হ্যালো, সাউন্ড কি ক্লিয়ার আছে? কনফার্ম করবে সবাই একটু, সাউন্ড একদম ঠিকঠাক শোনা যাচ্ছে? হ্যালো, আমাদের ক্লাসে রেচন আমরা কমপ্লিট করেছিলাম। আজকে আমরা রেচনের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করব। ওকে, I think sound ঠিক আছে, সমস্যা নাই কোনো। ফার্স্ট কোশ্চেন তোমাদের সামনে এসছে, দেখো তো ফার্স্ট কোশ্চেনের অ্যান্সার দিতে পারো কি না। শুভজিৎ গুড ইভিনিং ভাই, মৌ, রূপালী, প্রিয়ব্রত। তো রেচন আমাদের কমপ্লিট হয়ে গেছিল। রেচনের ফার্স্ট কোশ্চেন তোমাদের সামনে, ফার্স্ট কোশ্চেনের অ্যান্সার দেবে। বলছে নিম্নলিখিত অংশগুলির মধ্যে কোনটি মূত্রথলি এবং কিডনিকে সংযুক্ত করে? ঠিক আছে, একদম Excretory system আমাদের কমপ্লিট হয়ে গেছিল। রেচন কোশ্চেন আমরা করা শুরু করছি আজকে। আরআরবি গ্রুপ ডি 17/9/2022-এ আসা কোশ্চেন। তো এখানে অ্যান্সার কি দিচ্ছ তোমরা? এখানে বলছে এই যে আমাদের যে কিডনি আছে, দুটো কিডনি, আর বলছে ব্লাডার না, একদম ব্লাডার যেটা ছিল, ব্লাডারকে কানেক্ট করছে কোনটা? দুটো পাইপ টাইপের আমাদের কানেক্ট করছিল, তো ইউরেটার বলা হয় দুটো পাইপকে ইউরেটার। অপশান সি আমাদের সঠিক অ্যান্সার হবে। দুটো পাইপের কি নাম ছিল আমাদের বলেছিলাম ক্লাসে, লাইভ ক্লাসে ডিটেলসে বলেছিলাম, ইউরেটার আমাদের সঠিক অ্যান্সার। আর আমি ক্লাসে থিওরি যা করাচ্ছি সব কোশ্চেন তার মধ্যে দিয়েই আছে, আর তার মধ্যে দিয়ে কোশ্চেন আসবে। যারা থিওরিতে ঠিকঠাকভাবে প্রিপারেশান নিয়েছো, ক্লাস দেখেছো, রিভিশন করেছো, তাদের কোশ্চেন একটাও ভুল হওয়ার চান্স নেই আজকে। নেক্সট আসো 2 নম্বর কোশ্চেনে। এক্সাম ডেট সমেত আমি কোশ্চেন দেখাচ্ছি তোমাদের সব। 2 নম্বর কোশ্চেন তোমাদের সামনে চলে এসছে। এখানে আমাদের আরআরবি গ্রুপ ডি 30/8/2022-এ এসছে কোশ্চেনটা। বলছে ইউরিনের মধ্যে জলের পার্সেন্টেজ কত থাকে, কত পার্সেন্ট ওয়াটার থাকে, মূত্রের মধ্যে জল কত পার্সেন্ট থাকে? একদম ভাই শুভজিৎ একদম সঠিক। তাহলে 2 নম্বর নিয়ে 2 নম্বরের অ্যান্সার বলবে। অয়ন্তিকা, অরবিন্দ, ডেভিল ডল, সুদীপ, সমীর, 2-এর ডি বলছো তাই তো? তাহলে এই কোশ্চেনটাও তোমাদের আমি থিওরিতে পুরো ডিটেলসে পড়িয়েছিলাম, যেটা আমাদের আরআরবি গ্রুপ ডি 22-এ এসেছে 2022-এ। তো কত পার্সেন্ট জল থাকে মূত্রের মধ্যে? আমাদের 95%ই ওয়াটার থাকে। ওকে ভাই, 95% ওয়াটার থাকে। তারপরে 2.5% আমাদের ইউরিয়া থাকে, ইউরিয়া থাকে, মাথায় রাখবে 2.5% ইউরিয়া আর 2.5% অন্যান্য জিনিস থাকে, ঠিক আছে, বাকি অন্যান্য জিনিস থাকে 2.5%। তাহলে এদিকে গেল 95 আর এদিকে গেল 5, মানে 100% কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে ভাই। নেক্সট আসো পরের কোশ্চেন, 3 নম্বর। 3 নম্বর কোশ্চেনটা আমাদের পরীক্ষা হচ্ছে আরআরবি গ্রুপ ডি 2022-এ এসছে, 28/9/2022। বলছে একজন প্রাপ্তবয়স্ক স্বাভাবিক মানুষের প্রতিদিন কত মিলিলিটার ইউরিন মূত্র তৈরি হয়, কত মিলিলিটার মূত্র তৈরি হয় একজন স্বাভাবিক মানুষের ডেইলি? 3 নম্বর কোশ্চেন বলবে অ্যান্সার। তো 3 নম্বরে যদি আমরা সঠিক অ্যান্সার বলি ভাই, 3 নম্বরের সঠিক অ্যান্সার কী হবে? অ্যান্সার দাও দেখি, কত মিলিলিটার তৈরি হয়? তো লিটারে যদি আমরা বলি 1 থেকে 2 লিটার, 1 থেকে 2 লিটার, আর মিলিলিটারে বললে 1000 থেকে 2000 মিলিলিটার, অপশান ডি আসছে। দেখো এটা 10,000, 10,000 মানে অনেক, 10 লিটার না, আমাদের অপশান ডি হবে এটা সঠিক অ্যান্সার, 1000 থেকে 2000 মিলিলিটার, 1000 থেকে 2000 মিলিলিটার। ওকে, একদম একদম কারেক্ট অ্যান্সার অপশান ডি, এটার কারেক্ট অ্যান্সার হবে, 3-এর অপশান ডি হবে। 100 থেকে 200 ml না কিন্তু, এটা হবে 1000 থেকে 2000। নেক্সট আসো পরের কোশ্চেনে, 4 নম্বর কোশ্চেন। 4 নম্বর কোশ্চেনটা দেখতে পাচ্ছ I think. 4 number question আমাদের বলছে, এখানে বলছে যে মানবদেহের ইউরিন তৈরির সময় নিম্নলিখিত ঘটনাগুলির মধ্যে কোনটি, মানে ক্রমটি কি, কিভাবে আমাদের এই ঘটনাটা ইউরিন তৈরির যে প্রসেসটা সেটা কিভাবে হয়। তো এখানে বলছে রেচন, পরিস্রাবণ, পুনঃশোষণ। আমি তোমাদের বলেছিলাম যে পুনঃশোষণও কিন্তু হয়, মাথায় আছে? এখানে বলছে পরিস্রাবণ, পুনঃশোষণ, রেচন, পুনঃশোষণ, পরিস্রাবণ, রেচন, সংরক্ষণ, আর বলছে পরিস্রাবণ, রেচন, পুনঃশোষণ, রেচন। আচ্ছা রেচন রেচন দুবার এসছে, এটা তো হবেই না। ফিল্টারেশন, এখানে ইংলিশটা যদি আমি বলি সবার প্রথমে ফিল্টার হবে, তারপরে রিঅ্যাবজর্পশন হবে, পুনরায় আবার অ্যাবজর্ব করে আমাদের বডি, আমি তোমাদের বলেছিলাম এক্সট্রা যেগুলো আমাদের দরকার সেগুলো ফিল্টার করে ফেলে, তো সেগুলো আবার বডিতে ফিরে আসে। তারপরে এক্সক্রিয়েশন হয়ে যায়, মানে হচ্ছে রেচন আমাদের পরে বেরিয়ে যায় বডির থেকে। তাহলে সবার প্রথমে আমাদের ফিল্টারেশন হবে, ফিল্টার হবে জিনিসটা, ফিল্টার হওয়ার পরে যেগুলো আমাদের বডিতে কাজের জিনিস সেটা আবার পুনরায় আমাদের বডিতে কাজে লেগে যাবে, তারপরে এক্সট্রা জিনিসটা রেচন হয়ে বাইরে বেরিয়ে যাবে। তাহলে অপশান বি এটার কারেক্ট অ্যান্সার, অপশান বি এটার কারেক্ট অ্যান্সার। এটা ভালো কোশ্চেন ছিল, ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল, মাথায় রাখবে এই প্রসেসটা, ঠিক আছে। নেক্সট আসো, পরের কোশ্চেনে আসো, 5 নম্বর কোশ্চেন, আরআরবি গ্রুপ ডি 2022-এর আসা কোশ্চেন। সব দেখো রিসেন্ট ইয়ারের কোশ্চেন এখানে রাখা। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি প্রাণীজ নাইট্রোজেনযুক্ত বজ্র পদার্থ, বজ্র পদার্থ নয়, নাইট্রোজেনযুক্ত নয়। তো এটা আমি তোমাদের ডিটেলসে মানে চ্যাপ্টারে স্টার্ট হওয়ার প্রথমে আমি তোমাদের বলেছিলাম নাইট্রোজেনযুক্ত তিনটে জিনিস আছে আমাদের বডিতে উৎপন্ন হয়, ঠিক আছে। সবথেকে বিষাক্ত জিনিস সবথেকে আমি তোমাদের বলেছিলাম অ্যামোনিয়া, অ্যামোনিয়া সব থেকে বিষাক্ত বলেছিলাম, তারপরে বলেছিলাম নেক্সট বিষাক্ত হচ্ছে ইউরিয়া, তারপরে তার থেকে একটু কম বিষাক্ত আমি বলেছিলাম ইউরিক অ্যাসিড। ইউরিক অ্যাসিড, এই তিনটেই হচ্ছে আমাদের রেচনে উৎপন্ন হয়। কিন্তু আমি বলেছিলাম যে এই তিনটেই যদি উৎপন্ন হয়, এখানে বলেছে কোনটা রেচনে উৎপন্ন হয় না, তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে ল্যাকটিক অ্যাসিড। অপশান এটার সি আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে নিম্নলিখিত প্রাণীজ নাইট্রোজেনযুক্ত রেচন পদার্থের মধ্যে আসবে ইউরিয়া আসবে, অ্যামোনিয়া আসবে আর ইউরিক অ্যাসিড, তিনটেই আসবে, কিন্তু ল্যাকটিক অ্যাসিড আসবে না। ল্যাকটিক অ্যাসিডটা কোথায় উৎপন্ন হয়? আমাদের মাসেলে উৎপন্ন হয়। ল্যাকটিক অ্যাসিডটা কোথায় উৎপন্ন হয়? আমাদের মাসেলে উৎপন্ন হয়। নেক্সট আসো, পরের কোশ্চেনে আসো। নেক্সট আমরা যদি পরের কোশ্চেনে আসি, 6 নম্বর কোশ্চেন। 6 নম্বর কোশ্চেন আমাদের আরআরবি গ্রুপ ডি 2022-এ এসছে। এখানে বলছে মাছের মতো জলজ প্রাণী নিম্নলিখিত কোন আকারে বজ্র পদার্থ নির্গত করে? তাহলে যারা জলে থাকে, জলজ প্রাণী যারা আছে, তারা রেচন পদার্থ নির্গত করে কিসের মাধ্যমে? এখানে বলছে ঘামের লবণ, ইউরিক অ্যাসিড, অ্যামোনিয়া না ইউরিয়া। যারা জলে থাকে তারা রেচন পদার্থ কিভাবে উৎপন্ন করে, মানে কোন ফরম্যাটে উৎপন্ন করে? তাহলে 6-এর সঠিক অ্যান্সার সবাই দিতে পারবে I think. 6-এর সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের অ্যামোনিয়া। আমি তোমাদের বলেছিলাম, দেখো অ্যামোনিয়া উৎপন্ন, অ্যামোনিয়া আছে এমন একটা মানে আমাদের সবথেকে বিষাক্ত জিনিস, সেটার জন্য প্রচুর পরিমাণে জল লাগে, তো জলজ প্রাণীর মধ্যে অ্যামোনিয়া উৎপন্ন হয়। তারপরে আমি বলেছিলাম যে মিডিয়াম মধ্য পরিমাণে জল লাগে হচ্ছে আমাদের ইউরিয়ার জন্য, ইউরিয়া মানুষের দেহে উৎপন্ন হয়, আর ইউরিক অ্যাসিড হচ্ছে পাখিদের উৎপন্ন হয়, ঠিক আছে, কম জল লাগে সব থেকে রেচন করার জন্য। 7 নম্বর কোশ্চেন, তো আরআরবি গ্রুপ ডি 2022-এ আসা কোশ্চেন 29/8, নিম্নলিখিত প্রাণীদের মধ্যে কোন প্রাণীর প্রধান রেচন পদার্থ হলো ইউরিক অ্যাসিড? ইউরিক অ্যাসিড কারা রেচন হিসেবে নির্গত করে? কোন প্রাণীর মেন একদম অ্যামিনোটেলিক, অ্যামিনোটেলিক হবে, অ্যামিনোটেলিক অ্যানিমেল হচ্ছে আমাদের ফিশ, একদম ঠিক কথা। ইউরিয়াটেলিক আর একটা হচ্ছে ইউরিকোটেলিক। তো আমরা যদি দেখি 7 নম্বর, 7 নম্বরের সঠিক অ্যান্সার কী হবে? ইউরিক অ্যাসিড উৎপন্ন করে কারা? পাখি উৎপন্ন করে, তাই না? ইউরিক অ্যাসিড উৎপন্ন করবে পাখি, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি। নেক্সট আসো 8 নম্বর কোশ্চেন। সব কটা কোশ্চেনে দেখবে নিজেরাই অ্যান্সার করতে পারবে এখন। তো এটা আমাদের আরআরবি গ্রুপ ডি 2022-এ আসা কোশ্চেন। মানুষের ইউরিয়া চক্র কোথায় সম্পন্ন হয়? ইউরিয়া কোথায় উৎপন্ন হয়? ইউরিয়া যদি আমরা দেখি ইউরিয়াটা কোথায় উৎপন্ন হচ্ছে, ইউরিয়াটা উৎপন্ন হয় কোথায়, লিভার না কিডনিতে? দেখো দুটো জিনিসই আমাদের অ্যান্সার হতে পারে, হয় লিভার নাহলে কিডনি। তাহলে দুটো জিনিস আছে, একটা হচ্ছে লিভার আর একটা হচ্ছে কিডনি। তো মাথায় রাখবে যে লিভার যে অর্গানটা আছে এইখানেই আমাদের অ্যামোনিয়াটা ইউরিয়াতে পরিণত হয়, ইউরিয়াতে পরিণত হয়। তাহলে ইউরিয়া যে চক্রটা চলে, ইউরিয়া সাইকেল, সেটা আমাদের লিভারে হবে। কোথায় হবে ভাই? লিভারে হবে। আর এইখানে ইউরিয়া কি হয়? কিডনিতে ইউরিয়া ফিল্টার হয়। ইউরিয়া কি হয়? ইউরিয়া ফিল্টার হয়, এটা মাথায় রাখবে, ইউরিয়া ফিল্টার।
ইউরিয়া ফিল্টার কোথায় হয়? আমাদের কিডনিতে হয়। আর ইউরিয়া উৎপন্ন কোথায় হয় বা ইউরিয়া সাইকেল যেটা আছে সেটা কোথায় হয়? সেটা আমাদের হয় হচ্ছে লিভারে। নেক্সট আসো 9 নম্বর কোশ্চেন। 9 নম্বর কোশ্চেনটা আমি তোমাদের পড়ে বলছি কি আছে। এখানে আমাদের আরআরবি গ্রুপ ডি 2022-এ এসেছে কোশ্চেনটা। এখানে বলছে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি মানব রেচনতন্ত্রের গঠন করে? কোনটা আমাদের রেচনতন্ত্র গঠন করে? এর মধ্যে কি কি পড়ে? এক জোড়া কিডনি পড়ে, একটি ইউরেটার। আচ্ছা ইউরেটার মানে এই নালিটা, তাহলে একটা নালি, তুমি বলবে না স্যার একটা তো নালি না, দুটো নালি থাকে, তাহলে এটা আমাদের ভুল। এক জোড়া কিডনি মানে দুইখানা কিডনি আছে, ঠিক আছে। একটি মূত্রথলি, একটি ইউরেটার, এখানে একটি ইউরেটার বলছে না দুটো ইউরেটার থাকে, তাহলে এটাও ভুল হবে। এক জোড়া কিডনি, এক জোড়া ইউরেটার, একটি মূত্রথলি, একদম একটি মূত্রথলি এবং একটি মূত্রনালী, ঠিক আছে। ইউরেথ্রা একটা থাকবে, ব্লাডার একটা থাকবে, দুটো ইউরেটার থাকবে, দুটো কিডনি থাকবে। তাহলে অপশান সি আমার মনে হচ্ছে একদম কারেক্ট অ্যান্সার। একদম একদম অর্নিথিন সাইকেল বলে, একদম ভাই শুভজিৎ, ইউরিয়া সাইকেলটাকে অর্নিথিন সাইকেল বলা হয়, একদম ঠিক কথা বলছো ভাই শুভজিৎ, একদম সঠিক। তাহলে এটা আমাদের সঠিক অ্যান্সার হয়ে গেল অপশান সি। I think এটা ক্লিয়ার সবার। নেক্সট আসো 10 নম্বর কোশ্চেন। 10 নম্বর কোশ্চেন আমাদের আরআরবি গ্রুপ ডি 2022-এ এসেছে। এখানে বলছে একজন প্রাপ্তবয়স্ক মানুষের মূত্র গঠিত হয় কি কি নিয়ে? 85% জল, তাহলে 85% জল দেখার সাথে সাথে কেটে দাও, 85% জল থাকে না। 95% জল হতে পারে, 2% ইউরিয়া এবং 2% অ্যামোনিয়া। তাহলে 2% ইউরিয়া 2% অ্যামোনিয়া বলছে, তার মানে এখানে 99% হচ্ছে, বাকি 1% গায়েব এখান থেকে, তাহলে এটাও অ্যান্সার হবে না। 85% জল অ্যান্সার হবে না। এখানে বলছে 95% জল, 2.5% ইউরিয়া আর 2.5% বাকি অন্যান্য সব পদার্থ মিলে 2.5% তৈরি হয়। তাহলে আমার মনে হচ্ছে অপশান ডি এটা সঠিক অ্যান্সার হবে। তোমাদেরও কি তাই মনে হচ্ছে অপশান ডি হবে? একদম তোমাদেরও সঠিক অ্যান্সার অপশান ডি। তাহলে 10-এর অপশান ডি একদম সঠিক অ্যান্সার, একদম 10-এর অপশান ডি একদম সঠিক অ্যান্সার, দারুণ অ্যান্সার আসছে, অপশান ডি হবে সঠিক অ্যান্সার। নেক্সট আসো 11 নম্বর কোশ্চেনে চলে আসো। 11 নম্বর কোশ্চেন এই চ্যাপ্টারে আমাদের বলছে গ্রুপ ডি 2022-এ এসছে। এখানে বলছে বাউম্যান্স ক্যাপসুল যেটা আছে না, কিসের মানে এর মধ্যে কি থাকে, বাউম্যান্স ক্যাপসুলের মধ্যে কি থাকে? এই যে বাউম্যান্স ক্যাপসুল যেটা আমরা দেখেছিলাম নেফ্রনের, এর মধ্যে এরকম টাইপের একটা জিনিস ছিল, কি ছিল বলতো? গ্লোমেরুলাস ছিল, নিউরন ছিল, নেফ্রন ছিল, না প্লেটলেট ছিল, কোনটা ছিল? আমাদের যে বাউম্যান্স ক্যাপসুল আছে না, বাউম্যান্স ক্যাপসুলের মধ্যে কি ছিল? বাউম্যান্স ক্যাপসুলের মধ্যে কি ছিল? 11-র এ সবার সঠিক অ্যান্সার আসছে আমাদের গ্লোমেরুলাস ছিল। বাউম্যান্স ক্যাপসুলের মধ্যে কি ছিল? গ্লোমেরুলাস ছিল, এটা আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে ভাই, নেক্সট আসো পরের কোশ্চেন, 12 নম্বর কোশ্চেনে চলে আসি, সবার সঠিক অ্যান্সার আসছে।
12 নম্বর কোশ্চেনে আসো, এখানে আমাদের আরআরবি গ্রুপ ডি 2022-এ আসা কোশ্চেন। নিম্নলিখিত পদার্থগুলির মধ্যে কোনটি কিডনি দ্বারা পুনঃশোষিত হয় না? মানে কিডনি কোনোটাকে আবার পুনরায় শোষণ করে না। তো আমি তোমাদের বলেছিলাম গ্লুকোজ যে উৎপন্ন করে এক্সট্রা গ্লুকোজটা কিন্তু শোষণ হয়। অ্যামিনো অ্যাসিড উৎপন্ন যদি হয় তাহলে অ্যামিনো অ্যাসিডটাও শোষণ হয়ে যাবে, লবণ যেটা উৎপন্ন হয় সেটাও শোষণ হয়ে যায়, কিন্তু ক্রিয়েটিনিন এটাই কিন্তু আমাদের ছিল না, পড়িনি আমরা, ক্রিয়েটিনিন কিন্তু শোষণ হয় না। তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন বি। তুমি বলবে হ্যাঁ স্যার একদম ঠিক কথা, বোঝা গেছে, নো প্রবলেম। তাহলে বোঝা গেল এটার অ্যান্সার কি হয়ে যাবে, এটার অ্যান্সার হয়ে যাবে অপশন বি। তাহলে আরেকবার বলে দিই আমি, একটু কনফার্ম করে নাও যে 12টা তোমাদের কি হচ্ছে অ্যান্সার। দেখো আমাদের যখন ফিল্টার হয় না, আমাদের কোথায় ফিল্টার হয়, আমাদের নেফ্রনে যে ফিল্টার হচ্ছে, এই যে নেফ্রনের যে এই যে পার্টটা আছে, এখান থেকে তো নেফ্রনটা এরকম এরকমভাবে গেল, এরকম এরকমভাবে এরকম এরকম, এই যে নেফ্রন, বুঝে গেল? তো নেফ্রনে যখন প্রথম আমাদের ইনিশিয়াল ফিল্টারেশন হলো, আমি তোমাদের বলেছিলাম এগুলো ডিটেলসে, তো এই যে ফিল্টারেশনটা হলো সেখানে আমাদের গ্লুকোজ ফিল্টার করলে গ্লুকোজটা আবার বডিতে চলে যায়, অ্যামিনো অ্যাসিড ফিল্টার করলে সেটাও বডিতে চলে যায়, এক্সট্রা লবণ যখন ফিল্টার করে NaCl বলেছিলাম সেটাও বডিতে চলে যায়, কিন্তু এই যে ক্রিয়েটিনিন এইটা কিন্তু আমাদের বডিতে পুনরায় শোষণ হয় না। আবার ক্রিয়েটিনিন যদি বেশি বেশি উৎপন্ন হয় বডিতে এটা, তাহলে মাথায় রাখবে তার কিডনিতে প্রবলেম আছে, তার কিডনিতে ড্যামেজ হয়ে গেছে কিডনি। তাহলে যদি আমাদের এই যে কিডনিতে প্রবলেম আছে কিনা এটার জন্য ক্রিয়েটিনিন টেস্ট করা হয়, যদি কোনো বেশি পরিমাণে ক্রিয়েটিনিন বেরায় তাহলে ভাববে তার কিডনিতে প্রবলেম আছে, বোঝা গেল? তুমি বলবে হ্যাঁ স্যার। নেক্সট আসো 13 নম্বর কোশ্চেন, আরআরবি যেই হবে এটা, ঠিক আছে? তো এখানে আমাদের বলছে কিডনি শুধুমাত্র রেচন অঙ্গ, এক্সক্রিটরি অঙ্গ নয়, এটি নিম্নলিখিত কোনটির পরিপূরক, ঠিক আছে? মানে কিডনি শুধুমাত্র একমাত্র রেচন অঙ্গ নয়, কিডনির সাথে আরেকটা আমাদের রেচন হিসেবে কাজ করে। কিডনির সাথে আরেকজন কে বলেছিলাম? কিডনির ভাই হৃৎপিণ্ড বলেছিলাম, বৃহদন্ত ত্বক না লিভার বলেছিলাম। কিডনির সাথে আরেকজন কাজ করে। অ্যাড আমি কম করে দিয়েছি, অ্যাড একদম লো করা আছে, ঠিক আছে? দুই একটা হয়তো অ্যাড আসতে পারে মাঝখানে, ওইটা আর কম করা যাবে না, কিন্তু ফ্রিকোয়েন্সি একদম লো করা আছে, আজকে দুই একটা আসতে পারে ম্যাক্সিমাম। তো এখানে কি বলছে, বলছে লিভার হবে, হৃৎপিণ্ড হবে, বৃহদান্ত না ত্বক হবে। অ্যান্সার কি আসছে দেখি। এটার অ্যান্সার তোমরা বলছো লিভার। একদম আমি বলেছিলাম না একটু আগে যে লিভারে সবার প্রথমে কাজ হয়, তারপরে লিভার থেকে কোথায় আসে, কিডনিতে আসে। তাহলে লিভার আর কিডনি দুজন মিলে কাজ করে মেনলি রেচন অঙ্গতে। তাহলে ব্যাস অপশন এ সঠিক অ্যান্সার। 14 নম্বর কোশ্চেনে চলে আসো। এটা আরআরবি এনটিপিসি 10/1/2021 শিফট 1-এ আসা কোশ্চেন। এখানে বলছে প্রতিটি কিডনিতে প্রচুর সংখ্যক পরিস্রাবণ একক থাকে, যাদের বলা হয়, মানে কিডনির ভেতরে আমি তোমাদের বলেছিলাম কিডনির ভেতরে মেন একটা এরকম এরকম জিনিস থাকে যেগুলো কিডনির ভেতরে কাজ করে, পরিস্রাবণ কাজ মানে ফিল্টারেশনের কাজ করে, সেটা কে? নিউরন, নার্ভ, নেফ্রন না নিউক্লিয়াস? কিডনির মধ্যে কোনটা থাকে যেটা আমাদের মেনলি ফিল্টারেশনের কাজ করে? 14 নম্বর দিয়ে অ্যান্সার করো।
14-এর কি অ্যান্সার করছো তোমরা? 14-এর অপশান, 14-এর কী হবে? নিউরন, নার্ভ, নেফ্রন না নিউক্লিয়াস? তো মাথায় রাখবে কিডনি যদি আসে না, কিডনির সাথে নেফ্রনই আসবে। কিডনির গঠনগত কার্যগত একক কী নাম? সেটা হচ্ছে নেফ্রন। কিডনির মধ্যে একটা জিনিসই থাকে, সেটা হচ্ছে নেফ্রন, ঠিক আছে? পুরো রেচন অঙ্গের মধ্যে কিডনি আসবে মেন, আর কিডনির মধ্যে যদি কিছু আসে সেটা হবে আমাদের নেফ্রন। নেফ্রনই আমাদের ফিল্টারেশনের মেন কাজটা করে, ঠিক আছে? তুমি বলবে হ্যাঁ স্যার ক্লিয়ার। নেক্সট আসো 15 নম্বর কোশ্চেনে, আরআরবি জেইতে আসা কোশ্চেন, বলছে নেফ্রনের সাথে সম্পর্কিত, নেফ্রন কোনটার সাথে সম্পর্কিত? Respiratory system, nervous system, circulatory system না Excretory system? এই কোন সিস্টেমের পার্টের মধ্যে নেফ্রন আমরা পড়েছি? নেফ্রনটা কোন সিস্টেমের পার্ট? পরের কোশ্চেন আমাদের 15 নম্বর কোশ্চেন, নেফ্রনটা কোন সিস্টেমের part? Respiratory, nervous system, circulatory না Excretory system? 15-এর অ্যান্সার কি আসছে তোমাদের? তো 15-এর দেখো আমাদের এই চ্যাপ্টারটার নাম কি? Excretory system, মানে রেচনতন্ত্র। তাহলে আমরা বলবো যে 15-এর সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, রেচনতন্ত্র। রেসপিরেটরি সিস্টেম মানে হচ্ছে শ্বসনতন্ত্র, আগের চ্যাপ্টার আমরা পড়েছি রেসপিরেটরি সিস্টেম। তাহলে 14-এর আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, এটা হচ্ছে আমাদের Excretory system, ঠিক আছে? মানে রেচনতন্ত্রের মেন পার্ট হচ্ছে আমাদের নেফ্রন। আর নেফ্রন কোথায় থাকে? কিডনির ভেতরে থাকে। আচ্ছা, একটা কিডনিতে কতগুলো নেফ্রন থাকে? একটা কিডনিতে কতগুলো নেফ্রন থাকে? একটা কিডনিতে কতগুলো নেফ্রন থাকে কারো মনে আছে? এক্সক্রিটরি মানে হচ্ছে রেচন, এক্সক্রিটরি মানে হচ্ছে রেচন, এই যে লেখাই আছে চ্যাপ্টারের নাম রেচন। তাহলে এখানে একটা কিডনিতে কতগুলো নেফ্রন থাকে? 10 লাখ, 10 লাখ। মাথায় রাখবে, এটাও পরীক্ষায় কোশ্চেন আসে। একটা কিডনির ভিতরে কতগুলো ইয়ে থাকে তোমার, আর নেফ্রন থাকে? নেফ্রন থাকে হচ্ছে 10 লাখ, ঠিক আছে? টোটাল হচ্ছে আমাদের 10 লাখ 10 লাখ 20 লাখ। একদম ভাই সঠিক অ্যান্সার। নেক্সট আসো 16 নম্বর কোশ্চেন আমাদের আরআরবি এনটিপিসিতে এসছে কোশ্চেনটা 2016-তে। মানবদেহের কোন অঙ্গ অ্যামোনিয়াকে ইউরিয়াতে রূপান্তর করে? দেখো আমি যা তোমাদের থিওরিতে পড়েছি সেই সেম জায়গা থেকে পুরো পয়েন্ট টু পয়েন্ট কোশ্চেন আসছে, ঠিক আছে? একদম সেম পয়েন্ট ধরে ধরে কোশ্চেন আসছে। তাহলে এটার সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? এটা সঠিক অ্যান্সার বলবে যে মানবদেহের কোন অঙ্গ অ্যামোনিয়াকে ইউরিয়াতে পরিণত করছে। তাহলে অপশান দিচ্ছি তোমাদের লিভার নালে কিডনি, এই দুটোই তো মেন কাজ করে। তাহলে লিভার না কিডনি, কোনটা আমাদের অ্যামোনিয়াকে ইউরিয়াতে পরিণত করে? তাহলে অ্যামোনিয়া আসলো, ইউরিয়া উৎপন্ন হয়ে গেল। তাহলে এটা সঠিক অ্যান্সার হবে হচ্ছে লিভার। লিভারই এই ক্ষমতা রাখে যে অ্যামোনিয়াকে ইউরিয়াতে পরিণত করার। তাহলে অ্যামোনিয়াকে ইউরিয়াতে পরিণত কে করে? লিভার। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, লিভার। কিডনি কি করে? এই ইউরিয়াটাকে ফিল্টার করে। কিডনির কাজ শুধু ফিল্টার করা, আর কোনো কাজ না, ঠিক আছে? কিডনির কাজ শুধু ফিল্টার করা। নেক্সট পরের কোশ্চেনে চলে আসো, 17 নম্বর কোশ্চেন। 17 নম্বর কোশ্চেন আমাদের কোন এক্সামে এসছে? আরআরবি এনটিপিসি 2016-তে এসছে। বলছে ইউরিয়া কোথায় গঠিত হয়? ইউরিয়া কোথায় গঠিত হয় মানে তৈরি হয়, অগ্নাশয়, লিভার, ক্ষুদ্রান্ত না কিডনি? ইউরিয়া কোথায় গঠিত হয়?
লিভার অনেক ইম্পর্টেন্ট একদম। আর লিভারের সব থেকে রিজেনারেশন পাওয়ার সব থেকে বেশি, পুনরায় আবার তৈরি হতে পারে লিভার, নিজে নিজে অটোমেটিক্যালি হিল হতে পারে। তো আমাদের 17 সঠিক অ্যান্সার কী হবে দেখি। 17-র যদি আমরা বলি যে ইউরিয়া কোথায় উৎপন্ন হয়, দেখো একই টাইপের কোশ্চেন কিন্তু কোশ্চেনের ধরনটা আলাদা। সঠিক অ্যান্সার হয়ে যাবে লিভার। সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক অ্যান্সার 17 হয়ে যাবে লিভার। নেক্সট কোশ্চেন আসো 18 নম্বর কোশ্চেন, RRB group D 2018-র question. মানব কিডনির পরিস্রাবণ এককগুলিকে বলা হয়, মানে মানব কিডনি যে আমরা দেখলাম না কিডনি, দুটো আমাদের কিডনি থাকে বডিতে, দুটো কিডনি থাকে, এই কিডনির ভেতরে যে পরিস্রাবণ করে মানে ফিল্টার করে সেই এককটার নাম কি? নিউরন, নেফ্রন, নিউরন, নিউট্রন। আচ্ছা নিউট্রন লিখেছে, ভালো ভালো অপশান দিয়েছে, আর প্রোট্রন। তাহলে এটার যদি আমরা বলি সঠিক অ্যান্সার কী হয়ে যাবে 18-র? কিডনি আসলেই আমাদের বললাম কী হবে, সঠিক অ্যান্সার হয়ে যাবে নেফ্রন। কিডনির ভেতরে একটা জিনিসই কাজ করে, সেটা হচ্ছে আমাদের নেফ্রন। এইবার দেখো ভাই, আমি তোমাদের বলেছিলাম এই যে আমাদের বডির মধ্যে দুটো কিডনি আছে, একটা রাইট সাইড, এটা লেফট সাইডে আছে, এটা রাইট সাইডে আছে। ব্যক্তিটা আমার দিকে ধরো মুখ করে তাকিয়ে আছে। তাহলে পরীক্ষায় যদি কোশ্চেন আসে দুটো কিডনির মধ্যে কোনটা একটু নিচে অবস্থিত, লেফট না রাইট, কোন কিডনিটা আমাদের বডির একটু নিচের দিকে অবস্থিত, তাহলে এটা যদি আমাদের কোশ্চেন আসে তাহলে মাথায় রাখবে সঠিক অ্যান্সার হয়ে যাবে ডান দিকের কিডনিটা। ডান দিকের যে আমাদের কিডনিটা আছে এটা একটু নিচের দিকে অবস্থিত, কারণ ডান দিকে আমাদের কি থাকে, এখানে আমাদের লিভার থাকে। ডান দিকে যেহেতু আমাদের লিভার থাকে তো ডান দিকের কিডনিটা আমাদের হালকা হালকা নিচের দিকে থাকে। বোঝা গেল? তুমি বলবে হ্যাঁ স্যার। নেক্সট আসো পরের কোশ্চেনে। 19 নম্বর কোশ্চেন আমাদের কি বলছে, RRB group D 2018-তে আসা কোশ্চেন। এই কোশ্চেনটা আমাদের বলছে রাইট রাইট একদম, কিডনির গঠনগত একক কি? দেখো সেম টাইপের কোশ্চেন তোমাদের এক্সামে কত রিপিট হয়েছে RRB group D. কিডনির গঠনগত একক কি? সঠিক অ্যান্সার হয়ে যাবে নেফ্রন। আমাদের এদিকে তো ওয়েদার খারাপ হচ্ছে, ক্লাস কতক্ষণ কন্টিনিউ করা যাবে ঠিক বলতে পারছি না, তাও চেষ্টা করি। নেক্সট আসো 20 নম্বর কোশ্চেনে, একটু তাড়াতাড়ি আমরা কমপ্লিট করি। নেক্সট কোশ্চেন আমাদের বলছে নিম্নলিখিত যৌগগুলির মধ্যে কোনটি কিডনিতে পাথর তৈরি করে? এটা আমি তোমাদের ক্লাসে লাস্টে করিয়েছিলাম কিন্তু, ঠিক আছে? Calcium oxalate, magnesium, sodium, magnesium. আচ্ছা এটা বলেছিলাম ক্যালসিয়াম আর অক্সালেট, ক্যালসিয়াম অক্সালেট সঠিক অ্যান্সার হয়ে যাবে। নেক্সট আসো 21 নম্বর, মানবদেহের কোন অঙ্গ রক্ত পরিশোধন করে? পরিশোধন মানে ফিল্টার করে। মানবদেহের রক্ত ফিল্টার করবে কে? ব্লাড যদি আমাদের ফিল্টার করতে হয়, ব্লাড ফিল্টার করবে কোনটা? ফিল্টারেশনের কাজ করে হচ্ছে আমাদের কিডনি। নেক্সট আসো পরের কোশ্চেন 22 নম্বর, নেফ্রোলজি এর সাথে সম্পর্কিত কোনটা? নেফ্রোলজি, নেফ্রোলজি মানে নেফ্রন মানে কিডনি, সঠিক অ্যান্সার হবে কিডনি। একটু তাড়াতাড়ি কমপ্লিট করি, হ্যাঁ, সব তোমাদের জানা জিনিস। 23 নম্বর কোশ্চেন, কোন রোগের চিকিৎসায় ডায়ালিসিস করা হয়? ডায়ালিসিস, আচ্ছা ডায়ালিসিস আমাদের কিডনির সাথে যুক্ত, ঠিক আছে, রেনাল, কিডনি মানে রেনাল বলা হয়, রেনাল, রেনাল ফেলিয়ার, ফেলিয়ার মানে যখন কিডনি আমাদের অকেজো হয়ে যায় তখন আমাদের ডায়ালিসিস করতে হয়, ঠিক আছে, তখন আমাদের ডায়ালিসিস করতে হয়। 24 নম্বর কোশ্চেনে আসি, ডায়ালিসিসের প্রক্রিয়াটি কোনটির সাথে যুক্ত? একটু আগেই আমরা দেখলাম কিডনির সাথে যুক্ত। সেম কোশ্চেন পরীক্ষায় এসছে কিন্তু অনেকবার, ডেটটা দেখবে, ডেটটা সব আলাদা আলাদা আছে। 25 নম্বর কোশ্চেনে আসি, রোগীর গুরুতর সমস্যা হলে ডায়ালিসিস করতে হয়, ডায়ালিসিস কিসের সাথে যুক্ত? কিডনির সাথে যুক্ত। কোন অঙ্গের সমস্যা? কিডনি। 26 নম্বর লাস্ট কোশ্চেন, আমাদের বলছে মানুষের মধ্যে নেফ্রন এর কাজ কি? নেফ্রনের কাজ কি করা? রেচন করা, রেচন, এক্সক্রিয়েশন। তাহলে নেফ্রনের কাজ কি হয়ে যাবে? রেচন হয়ে যাবে সঠিক অ্যান্সার। ওকে, তাহলে ওয়েদার যেহেতু আজকে খারাপ, আমি আর বেশি লম্বা করছি না আজকের ক্লাস, আমি এখানে কমপ্লিট করলাম। 26টা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল এই চ্যাপ্টার দিয়ে আমি তোমাদের কমপ্লিট করলাম প্রিভিয়াস ইয়ারের ডেট সমেত। তোমরা জানাবে যে কতগুলো সঠিক করতে পারলে কমেন্টে জানিয়ে দিও। দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে, ঠিক আছে? আমি তোমাদের ওয়েদার ঠিক থাকলে আমি তোমাদের গুগল মিটে লিঙ্ক দিচ্ছি, তোমরা চাইলে জয়েন করবে, ঠিক আছে? তো এইখানে আমরা অফ করে দিচ্ছি আজকের ক্লাস।